আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আজকে নতুন আরেকটি ভিডিওতে। আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। সো আমরা লাস্ট একটা ভিডিও আপলোড করেছিলাম হাঙ্গেরিতে স্টুডেন্ট ভিসা নিয়ে। সো তারপর আমাদের প্রায় মোর দ্যান 500 মেসেজ এসেছে হোয়াটসঅ্যাপে এবং মেসেঞ্জারে, যে অ্যাকচুয়ালি সবাই জানতে চাচ্ছেন ক্লিয়ারলিভাবে যে আমরা যদি হাঙ্গেরিতে স্টুডেন্ট ভিসায় আসি 2023 সালে, তাহলে আমাদের টোটালি কস্টটা কেমন হবে। I mean that হাঙ্গেরিতে স্টুডেন্ট ভিসা যেতে গেলে কত টাকার প্রয়োজন হবে। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে A to Z সব কিছু বিস্তারিত বলবো যে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত হাঙ্গেরিতে ফ্লাই করা পর্যন্ত অ্যাকচুয়ালি আপনার টোটালি কেমন খরচ যাবে। সো যারা আপনারা আমার এই ভিডিওটি দেখতেছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে ইউরোপ এবং আমেরিকা, কানাডা সহ বিভিন্ন দেশের স্টুডেন্ট ভিসা এবং ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে নিত্য নতুন তথ্য পাবেন। So let's start it. So firstly হচ্ছে যে আমরা যদি কোনো একটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে চাই, আমাদেরকে ফার্স্ট অফ অল যেটা মনে রাখতে হবে, আমরা যে সাবজেক্টে অ্যাপ্লাই করব সেই সাবজেক্টের রিকোয়ারমেন্ট ফুলফিল আপ হয় কিনা। সো এটা আমরা খুব সহজেই ইউনিভার্সিটির ওয়েবসাইটে গিয়ে আমরা চেক করে দেখতে পারি। যদি আমরা ব্যাচেলার কোনো প্রোগ্রামে অ্যাপ্লাই করি অথবা কোনো মাস্টার প্রোগ্রামে অ্যাপ্লাই করি, তাহলে সেই প্রোগ্রামে অ্যাপ্লাই করতে গেলে কি কি ধরনের রিকোয়ারমেন্টস প্রয়োজন হয়। সো মোস্ট অফ the ইউনিভার্সিটিতে সেমই রিকোয়ারমেন্টস প্রয়োজন হয়, কিছু কিছু ক্ষেত্রে আইএলটিএস প্রয়োজন হয়, কিছু কিছু ক্ষেত্রে আইএলটিএস প্রয়োজন হয় না। বাট কিছু ইউনিভার্সিটিজ আছে বা মোস্ট অফ the universities বলা যায় হাঙ্গেরিতে, যেখানে আপনারা উইদাউট আইএলটিএস দিয়েও কিন্তু অ্যাডমিশন নিতে পারবেন। আমরা মেইন টপিকে আসি, তাহলে আমরা যদি এখন ক্যালকুলেট করি টোটালি প্রসেসিং করতে আমার কেমন খরচ যাবে। সো ফার্স্ট অফ অল আমাদেরকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে অ্যাপ্লিকেশন করতে হবে। সো অ্যাপ্লিকেশন করার জন্য এক একটা ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশন ফি এক এক রকম হয়ে থাকে। সো ধরেন 50 থেকে 150 ইউরো পর্যন্ত, লাইক অলমোস্ট আমি যদি কনভার্ট করি এভারেজ ধরেন আমরা 15,000 টাকার মতন অ্যাপ্লিকেশন ফি চলে যাবে। নেক্সট আসতেছে অ্যাপ্লিকেশন ফি দেওয়ার পর আপনার হয়তোবা যদি অ্যাডমিশন হয়ে যায়, দেন আপনাকে এম্বাসি ফেস করতে হবে। সো এম্বাসি ফেস করার জন্য 12 থেকে 14,000 টাকা, অনেক সময় এটা আপডেট হয়, আপনারা চেক করে নেবেন যে বাংলাদেশে যে কনসালটেন্ট আছে বা এম্বাসি আছে ওইখানে অ্যাকচুয়ালি স্টুডেন্ট ভিসার জন্য কত টাকা প্রয়োজন হয়। সো এটা হচ্ছে একটা অ্যাপ্রক্সিমেটলি কস্ট। তারপর হচ্ছে আমাদের টিউশন ফিটা কত দিতে হবে। So this is the most important thing. কিছু কিছু স্টুডেন্ট আছেন যাদের আইএলটিএস আছে, যাদের একাডেমিক রেজাল্ট অনেক ভালো, তারা অনেক ইউনিভার্সিটি থেকে বিভিন্ন ধরনের স্কলারশিপ পেয়ে থাকেন। সো যদি আমরা স্কলারশিপ না পাই, নর্মাল টিউশন ফি ধরি, তাহলে সেটা অনেক সময় 4000 ইউরো থেকে 6000 বা 7000 ইউরো পর্যন্ত হয়ে যায় পার ইয়ার, ডিপেন্ডস করে আপনার সাবজেক্ট এবং যে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবেন। সো আমরা ক্যালকুলেট করতে পারি অ্যারাউন্ড 6000 ইউরো, যেটা আপনার একটা টিউশন ফি পেমেন্ট করতে হবে। তারপর আমাদের এডিশনাল কস্ট আছে, লাইক হেলথ ইন্স্যুরেন্স আছে আমাদের, তারপর পাশাপাশি আমাদের অনেক সময় অ্যাসিস্ট্যান্ট ফি দিতে হয় বা আরও অনেক ধরনের অ্যাকোমোডেশন অ্যাডভান্স পেমেন্ট করতে হয়। এই ধরনের আরও টুকটাক আমরা ধরতে পারি হয়তো বা 500 ইউরো টোটালি আরও খরচ যাবে।
সো তারপর আমাদেরকে যে মোস্ট ইম্পর্টেন্ট একটা কাজ করতে হয় সেটা হচ্ছে bank statement. So bank statement করার জন্য কোনো টাকা প্রয়োজন হয় না। কিছু কিছু ক্ষেত্রে স্টুডেন্ট ফাইল ওপেনিং করতে 4000 থেকে 5000 টাকা অনেক সময় এটা হয়, ডিপেন্ডস করে আপনি কোন ব্যাংকে ওপেন করবেন সেটার উপর। তারপর ইউনিভার্সিটিতে আপনাকে টিউশন ফিটা পাঠিয়ে দিতে হবে। যদিও কোনো কারণে যদি রিজেক্ট হয় তাহলে সম্পূর্ণ টিউশন ফিটা কিন্তু রিফান্ডেবল। সো এটা নিয়ে কারো ওয়ার্ড হওয়ার কোনো প্রয়োজন নাই। সো এই হচ্ছে মোটামুটি ভিসা পাওয়া আগ পর্যন্ত আপনার একটা কস্ট। আমরা যদি সেটাকে ক্যালকুলেট করি তাহলে মোটামুটি অ্যারাউন্ড 7 লাখের মতন চলে আসে, less or more than. But আপনারা যদি এখন চিন্তা করেন যে ফ্লাই করবেন, টিকিট কত হতে পারে, সেটা ডিপেন্ডস করে আপনি যে টাইমে ফ্লাই করবেন সেই সময়। অনেক সময় দেখা যায় টিকিটের দাম টু মাচ এক্সপেন্সিভ হয়। আবার রাইট now for example এখন টিকিটের দাম খুবই চিপ, বাট আমরা যখন সামারে যাব লাইক সেপ্টেম্বর অক্টোবরে, তখন কিন্তু মানে টিকিটের দাম অনেক এক্সপেন্সিভ হয়ে থাকে। সো যারা রিসেন্টলি ভিসা পেয়ে যাবেন খুব আর্লি, তারা ট্রাই করবেন আর্লি টিকিটটাকে কনফার্ম করার জন্য, তাহলে আপনার খুব বেশি এক্সপেন্সিভ হবে না। সো এই ছিল মোটামুটি একটা ওভারঅল একটা মানে কস্ট যে আপনি অ্যাকচুয়ালি যদি হাঙ্গেরিতে স্টুডেন্ট ভিসা আসতে চান তাহলে আপনার কত টাকা প্রয়োজন হবে। বাকিটা ডিপেন্ড করে আপনারা যদি নিজেরা নিজেরা অ্যাপ্লাই করেন this cost will be. আপনারা যদি কোনো এজেন্সির থ্রুতে অ্যাপ্লাই করেন, তারা যদি কোনো সার্ভিস চার্জ নেয় তাহলে সেটা হবে এক্সট্রা। বাট আমি হয়তো বা নেক্সট কোনো আরেকটা ভিডিওতে দেখিয়ে দিব যে কিভাবে আপনারা নিজেরা নিজেরাই বাসায় বসে থেকে অ্যাপ্লিকেশন করতে পারেন। I think that এটা অনেকের জন্য ভালো হবে যে যারা অনেকেই চান যে আমি নিজে নিজে অ্যাপ্লিকেশন করতে চাই, সো সেক্ষেত্রে আমি কারো হেল্প নিতে চাই না, সো সেক্ষেত্রে অবশ্যই আপনারা নিজেরা নিজেরা করতে পারেন। বাট যদি মনে হয় যে আমাদের কোনো সার্ভিস প্রয়োজন হয়, আমাদের কোনো অ্যাসিস্ট্যান্সের প্রয়োজন, আমাদের কোনো ফ্রি অ্যাসেসমেন্টের প্রয়োজন হয়, অবভিয়াসলি আপনারা আমাদেরকে নক করতে পারেন, আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমাদের টিম আছে, আমাদের টিম আপনাদেরকে অ্যাসেসমেন্ট করে বলে দিবে যে অ্যাকচুয়ালি অ্যাপ্লিকেশন করা পসিবল কিনা বা ভিসা পাওয়ার সম্ভাবনা তো আমরা বলতে পারি না, বাট এডমিশন পাওয়ার পসিবিলিটি কতটুকু আমাদের এডমিশন টিম যারা আছে তারা হয়তো বা আপনাদেরকে হেল্প করবে। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যারা এখনো আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, don't forget to subscribe it. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই বাই, আল্লাহ হাফেজ।